প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, দু হাজার বারো আপার প্রাইমারি মামলার ক্ষেত্রে উঠে আসছে বিস্ফোরক কিছু তথ্য আপডেট। তাই সব কাজ রেখে এখনই ভিডিওটি দেখে নিন, কারণ আর্জেন্ট ভিত্তিতে এই সিরিয়াস টপিকটির উপরে আপনাদের জন্য আর্জেন্টভাবে ভিডিওটি কিন্তু ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা একদম কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। ইতিপূর্বে কয়েকদিন আগেই কিন্তু আমরা দু হাজার বারো আপার মামলায় বেশ কিছু খবর আপডেট আপনাদেরকে প্রোভাইড করেছিলাম এবং ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে যাবতীয় বিস্তারিত তথ্য প্রোভাইড করেছিলাম। তারপরে পরেই মাঝখানে একটা বিরাট বড় ছেদ কিন্তু চলে আসে। এই ছেদের কারণ আমরা চলে যাই সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটের কেস ডিটেলসে। সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটে আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপডেট। অবশ্যই এই দু হাজার বারো সালে আপার প্রাইমারি যে সমস্ত প্রার্থীরা টেট পাস করেছিলেন তারা অগ্রাধিকার চেয়ে যে মামলা করেছেন তার একটি ব্রেকিং স্ট্যাটাস কিন্তু উঠে আসছে। দীর্ঘ এতগুলি সময়ের একটা লম্বা ডিউরেশনের গ্যাপ, বলা যেতে পারে একেবারে গরমের ছুটির পরে পরেই কিন্তু hearing date, next hearing date কার্যত দশই জুন দু হাজার চব্বিশ তারিখ। দীর্ঘ কয়েকটি মাসের একটা লম্বা স্প্যান কাটিয়ে আবারও কিন্তু জুন মাসে আসতে চলেছে আপার প্রাইমারি দু হাজার বারো মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেক্সট হিয়ারিং। অবশ্যই স্টেজ অফ কেস এটি কিন্তু হিয়ারিং মোডে রয়েছে। সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনিরুদ্ধ রায় মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে কিন্তু গুরুত্বপূর্ণ মামলাটি রয়েছে। অবশ্যই এই মামলার ডেলি কজ লিস্টে চলে এলে তখন আমরা গুরুত্বপূর্ণ স্ট্যাটাস আবার তুলে ধরার চেষ্টা করব। তবে এই মামলার জুনে নিষ্পত্তি ঘটবে নাকি আরও কয়েকটি মাস অতিক্রান্ত হবে এ নিয়ে কিন্তু এখনও কিছু বলা সম্ভব নয়, কারণ আমরা দেখেছি আপার প্রাইমারির ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ জুড়ে একাধিক গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে এবং সেগুলো ধাপে ধাপে একটু একটু করে কিন্তু এগোচ্ছে। এক্ষেত্রে আমরা আপার প্রাইমারির ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে থাকা গুরুত্বপূর্ণ ম্যাট কেসটির কথা উল্লেখ করতে পারি, যেটি কার্যত মে মাসে একটি হিয়ারিং ডেট পাওয়ার পরে হিয়ারিং দীর্ঘ সময় হওয়ার পরেও আবারও কিন্তু দীর্ঘ একটি মাসের লম্বা স্প্যানের গ্যাপ কিন্তু পেয়ে নেক্সট হিয়ারিংয়ে চলে এসেছে। সেটি চলে এসে একেবারে জুন মাসের শেষ প্রান্তে আঠাশ তারিখে। আবার আপার প্রাইমারি দু হাজার বারোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মামলাটি আমরা দেখতে পাচ্ছি দশ তারিখে, দশই জুন দু হাজার চব্বিশে কিন্তু চলে এসেছে। অর্থাৎ গরমের ছুটি অতিক্রান্ত হওয়ার পরে কোর্ট খোলার পরে পরেই গুরুত্বপূর্ণ আপার প্রাইমারির ক্ষেত্রে সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের গুরুত্বপূর্ণ মামলা কিন্তু ব্যাক টু ব্যাক চলে আসবে। আপার প্রাইমারির ক্ষেত্রে দু হাজার বারো মামলাটি অন্য একটি মামলা যা সম্পূর্ণ ম্যাট কেসের থেকে ভিন্ন, অগ্রাধিকার চেয়ে গুরুত্বপূর্ণ মামলা। এ বিষয়ে ডিটেলস আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করছি, যাবতীয় বিষয় কিন্তু ফোকাস রাখবার চেষ্টা করছি। তবে জুন মাসে এই মামলার নিষ্পত্তি হবে কিনা তা নিয়ে এখনও কিছু বলা সম্ভব নয়, সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয় সিঙ্গেল বেঞ্চের। অবশ্যই এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ তথ্য পেলে এবং অথেন্টিক নিউজ আপডেট পেলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে সেটি ব্রেক করবার চেষ্টা করব। এখন এই পর্যন্তই গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য তাই অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।